তৃণমূল তো প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে দশ তারিখ, আজকে নির্বাচন ঘোষণা হয়ে যাচ্ছে, BJP এখনো ঘোষণা করতে পারেনি। তার কারণ অপেক্ষা করছে তৃণমূল থেকে যেই উচ্ছিষ্টগুলো বেরোবে তাদেরকে মাথায় নিয়ে প্রার্থী করবে। কবে একটা বেরোবে আর কবে একটাকে তুলে প্রার্থী পদ দেবে, প্রার্থীও নেই। আপনি দেখুন না, এই নারায়ণগড় থেকে কে দাঁড়িয়েছিল দু হাজার একুশে? কে দাঁড়িয়েছিল? তৃণমূলের আবর্জনা। এখন অপেক্ষা করছে আবর্জনাগুলোকে তৃণমূল বের করবে, আমরা ত্যাগ করছি ওরা গ্রহণ করছে, আমরা বর্জন করছি ওরা গ্রহণ করছে। আপনি দেখুন না এদের চরিত্র। আপনি দেখবেন আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনার গ্রামে কোনো ভদ্রলোক BJP করে না, সব চোর, চিটিংবাজ, দুনম্বরি, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর, মাতাল, সব BJP তে। আর এরা সব সিপিএম এর প্রোডাক্ট। খড়কুটো ধরে খালি জামা বাঁচতে চাইছে, জামাটা বদলে নিয়েছে, মদের বোতলটা নতুন আর মদ।
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। না, বুঝতে পারছি চাপ আর রাখতে পারছেন না। আজকে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, আজকেই নির্বাচন ঘোষণা হয়েছে আপনারা জানেন, এবং সেখানে বাংলায় সাত দফা ভোট হবে। নশো কুড়ি কোম্পানি বাহিনী আসছে। তৃণমূল চেয়েছিল এক দফায় বা দু দফায় সালটা দিতে, হচ্ছে না, সাত দফায় ভোট হবে, নশো কুড়ি কোম্পানি বাহিনী, তার উপর দুর্নীতি চেপে বসছে। আদালতও কী সব নির্দেশ টির্দেশ দিয়ে দিয়েছে, চব্বিশে এপ্রিল খুব টাফ ডেট, ফলে আর মাথা ঠান্ডা রাখা যাচ্ছে না। তৃণমূল আবর্জনা ছাড়ছে আর তার ফলে BJP অপেক্ষা করে বসে আছে সেই কবে আবর্জনা দেবে, সেই আবর্জনাগুলো নিয়ে তারা প্রার্থী তালিকা ঘোষণা করবে। আর কেউ যারা ভদ্রলোক তারা BJP করে না, সব চোর, চিটিংবাজ, পাতাখোর, এরা নাকি সব BJP করে। আর বামেরা খড়কুটোর মতো করে BJP ধরে এখন একটা রাজনীতি করার চেষ্টা করছে, এই অভিযোগ তো নিয়ে এলেন অভিষেকবাবু। আজকে এক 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 করে জবাব দেবো, হিম্মত যদি থাকে এই কথাগুলোর উত্তর দেবেন। ওপেন চ্যালেঞ্জ রইল। অনেক তো এফআইআর টেফআইআর করিয়েছেন, আপনাকে ভাইপো বললে, কয়লা ভাইপো বললে, আপনার ওই অনুগামী কারা সব থাকে, পা চাটা চটি চাটা, যারা আমাদের নামে থানায় এফআইআর করে, আর তারপর সেই থানা সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে নেয়, একবারও প্রশ্ন করে না যার মান তার হানি হলো না, তার কোনো হুঁশ নেই, আর তুমি কোথাকার হে চটিচাটা দলদাস চলে এলে এফআইআর করতে, আর তারপর তাকে একবারও প্রশ্ন করলো না এই যে কয়লা ভাইপোই Abhishek Banerjee জানলেন কি করে, কি করে এর নামে এফআইআর নেবো, উল্টে সেটার বেসিসে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যায়। আর তারপর যখন কলকাতা হাইকোর্টে যায়, ঠাস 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 করে কানের গোড়ায় আপনার ওই কলকাতা পুলিশের গালে থাপ্পড় পড়ে আর বলে don't try to be over smart, পনেরো মিনিট টাইম দিচ্ছি অ্যাকাউন্টটা যেন খুলে যায়।
হাত জোর করে কাঁচুমুচু করে বলে, স্যার আর ভিডিও করবেন না দয়া করে, এইটা নিয়ে আমি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, যা যা করার করা আছে। তো আজকে তো অনেক বড় বড় বাতেলা ঝাড়লেন, এবার আপনাকে ওপেন চ্যালেঞ্জ করব। যদি হিম্মত থাকে, যদি হিম্মত থাকে, একটুও যদি কোনো রাজনৈতিক জ্ঞান বুদ্ধি বলে আপনার থাকে, এই কথাগুলোর অ্যান্সার দেবেন। প্রশ্নগুলো কি কি আসছে। এক নম্বর প্রশ্ন যেটা আপনাকে আমি করতে চলেছি সেটা হচ্ছে যে তৃণমূল আবর্জনা ছেড়ে দিলে BJP নাকি নেয়। আচ্ছা বেশ ভালো কথা। এই এই ভদ্রলোককে চিনতে পারছেন? এই ভদ্রলোককে মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, এদের নাম আরও দেখাচ্ছি, দাঁড়ান ওয়েট করুন, আরও আছে তালিকায়। এইকে চিনতে পারছেন? বিশ্বজিৎ দাস, বনগাঁ থেকে আপনাদের প্রার্থী হয়েছেন। মুকুটমণি অধিকারী রানাঘাট, কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ, আর এই যে এই এই ভদ্রলোক বালুরঘাটে দাঁড়িয়েছে বিপ্লব মিত্র। এরা কারা? এরা কারা? কোথাকার আবর্জনা এরা? কারা টিকিট দিয়েছে? আঁচল পেতে তো দাঁড়িয়ে আছেন, কবে কাকে লাত মেরে তাড়াবে আর সেইটার জন্য আপনারা তাকে নিয়ে প্রার্থী করবেন। এই মুকুটমণি অধিকারীর সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক ছিল? কোন দলের বিধায়ক ছিল? এই কৃষ্ণ কল্যাণী কোন দলের বিধায়ক? এই বিশ্বজিৎ দাস কোন দলের বিধায়ক? কুলোচ্ছে না। এই রাজ্য থেকে প্রার্থী খুঁজে পাচ্ছেন না। কোথায় বিহার থেকে শত্রুঘ্ন সিনহা, দিল্লি থেকে কীর্তি আজাদ, গুজরাট থেকে ইউসুফ পাঠানকে ধরে নিয়ে আসতে হচ্ছে। কোথায় রাজ্যসভার টিকিট এখান থেকে বেচতে পারছেন না, না দিতে পারছেন না, না লোক দিতে চাইছে না। সাগরিকা ঘোষ কি সম্পর্ক আছে বাংলার সঙ্গে? সাকেত গোখলে, সুস্মিতা দেব, লুইজিন ফেলারিও, এদের যে টিকিট দিয়ে রাজ্যসভায় পাঠিয়েছেন এরা কোথাকার? কি সম্পর্ক আছে বাংলার সঙ্গে? এই মুকুটমণি অধিকারী তৃণমূলের কোন সম্পদ? কৃষ্ণ কল্যাণী কোন সম্পদ? বিশ্বজিৎ দাস, বিপ্লব মিত্র, এরা কোথায় তৃণমূল? সব কটা তো BJP র ছাঁটাই মাল, BJP থেকে গেছে। আপনাদের ওই স্পিকার আছে ধামাধরা, তারা তিনি চিনতে পারেন না বিধানসভার অভ্যন্তরে। না না না, কি হচ্ছে তো ঠিক বুঝতে পারছি না, ঠিক বুঝতে পারছি না এটা হয়েছে কিনা, দল বদল করেন না। আরে এরা এরা কি করছে তাহলে? আপনার দলের টিকিট পেলো কি করে? কোন দলের উচ্ছিষ্ট, কোন দলের আবর্জনা? কথাটা বলার আগে ভেবে বলুন, নাকি রাজনৈতিক বোধবুদ্ধি সব লোপ পেয়েছে সেই জন্য এগুলো সব ভুলে গেছেন? অপেক্ষা করে আছেন তো, নিজের দলের প্রার্থী কুলোচ্ছে না তো, কবে BJP কাকে আবর্জনা করে বার করে দেবে আর তাকে নিয়ে প্রার্থী করবেন। আচ্ছা এবার কি বললেন? এলাকাতে কোনো ভদ্রলোক নাকি BJP করে না, চোর, চিটিংবাজ, ফেরেববাজ। আপনাকে ছবি দেখিয়ে আর লজ্জা দেবো না, একটা তালিকা দেখায়। এই তালিকার নামগুলো চিনতে পারছেন? Partha Chatterjee, মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক। আপনার দলের পাঁচ পাঁচজন বড় নেতা, তার মধ্যে চারজন হচ্ছে এমএলএ, দুজন হচ্ছে মন্ত্রী। এরা কারা? চোর, চিটিংবাজ, ফেরেববাজ, তোলাবাজ, কোটি কোটি টাকা তোলা তুলে চাকরি বিক্রি করে, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, কারা এরা? কোন দলের সম্পদ ছিল? হাইকোর্ট তো বারবার বলেছিল Partha Chatterjee কে সরান, প্রভাবশালী, মুখ্যমন্ত্রী পাশের চেয়ারে বসে চুরি দুর্নীতি করছে, কচি খুকি প্রেমিকার ফ্ল্যাটে কোটি কোটি টাকার পাহাড় লুকিয়ে রেখেছিল। বলেছিলেন পার্থদার কিছু হলে দেখে নেবো একদম ইডি সিবিআইকে। আর তারপর যখন যে কোমরে দড়িটা পরিয়ে নিয়ে গেল, নাটকবাজ, আপনার আপনার পিসির দপ্তর, স্বাস্থ্য দপ্তর, তার আন্ডারে থাকা এসএসকে, সেখানে গিয়ে লুকোতে চেয়েছিল, ঘাপটি মেরে থাকতে চেয়েছিল। এই চোর চিটিংবাজ ফেরেববাজটা কোথায় ছিলেন যে এসএসকেএম দাঁড়িয়ে বড় বড় বুকনি ঝাড়েন, এইখানে এইখানে গুলি করার কথা বলেন, কোথায় ছিলেন সেদিনকে? হুম, Partha Chatterjee কে কতদিন বাদে সরালেন? মানিক ভট্টাচার্য কি করে রইল? এখনও তো বিধায়ক পদ থেকে তাড়াননি এগুলোকে। জ্যোতিপ্রিয় মল্লিক কি কি করেছে? অনুব্রত মণ্ডল জেলা সভাপতি করে রেখে দিয়েছেন এখন, কেন? তো গরু পাচারকারী, এতদিন হয়ে গেল এখনো জামিন বার করতে পারছে না। তাহলে চোর, চিটিংবাজ, ফেরেববাজরা কোন কোন পলিটিক্যাল পার্টিটা করে অভিষেকবাবু একটু জবাব দিন তো। আরও দুটো নাম বলছি, শঙ্কর আঢ্য আর শেখ শাহজাহান, যাদের বাড়ি থেকে তুলে আনতে গিয়েছিল যখন ইডি, আপনার ওই লোকজন, তাদের যারা সমর্থক, তারা নাকি মেরে ফাটিয়ে দেবে বলেছিল। শঙ্কর আঢ্যকে পারেনি, তুলে নিয়ে এসেছিল। আর শেখ শাহজাহান কী কাণ্ড হয়েছে সবাই দেখেছে। তারপর শেখ শাহজাহানের চরিত্রটা বেরিয়েছে। সেই শেখ শাহজাহান হচ্ছে নারী ধর্ষণকারী, জমি হরণকারী। আর সেই শেখ শাহজাহান হচ্ছে আপনার দলের সম্পদ। সেই শেখ শাহজাহান সম্বন্ধে সংবাদ মাধ্যম প্রশ্ন করলে আপনার পিসি, আপনার দলের নেত্রী, আপনাদের মুখ্যমন্ত্রী বলে যে ওর ধর্ম আছে এটা অন্য, ওই নামটা দেখে আপনারা প্রশ্ন করছেন। আর সেই শেখ শাহজাহান আজকে কি করছে? এই শেখ শাহজাহান কি কোন দলটা করতো? তাহলে চোর, চিটিংবাজ, ফেরেববাজরা কোন দলটা করে অভিষেকবাবু? আচ্ছা বেশ, দলের কথা ছেড়ে দিলাম, দলের কথা ছেড়ে দিলাম। এই সুজয় কৃষ্ণ ভদ্র, এই ভদ্রলোককে চিনতে পারছেন? এই লোকটি ভদ্র না অভদ্র সেটা নিয়েই তখন প্রশ্ন উঠে যাচ্ছে। এস এস কে এম এ ঘাপটি মেরে পড়ে আছে, যে এস এস কে এম এ আমাদের মতো সাধারণ মানুষ গেলে একটা বেড পেতে মাথা খুঁড়তে হয়, ফুটপাতে শুয়ে থাকতে হয়, বেড জোটে না। আপনার দলের বিধায়ক মদন মিত্র তিনি অবধি এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, দালাল রাজে ভরিয়ে রেখেছেন। আর সেই এস এস কে এম এ এই সুজয় কৃষ্ণ ভদ্র, এই কালীঘাটের কাকু, তিনি মাসের পর মাস লুকিয়ে আছেন এক অজানা অসুখে। কি অসুখ ধরতে পারছে না কেউ, আপনার কোনো ডাক্তার বলতে পারছে না। আর তারপর যে এই আদালত ক্যাঁক করে চেপে ধরছে, খ্যাক করে গিয়ে ভয়েস স্যাম্পল টেস্টিংটা দিয়ে চলে আসছে। তো এই সুজয় কৃষ্ণ ভদ্র একটা কোম্পানিতে কাজ করতো, সেই কোম্পানির সিওও ছিল, একসময় ডিরেক্টরও ছিল। সেই কোম্পানিতে ডুবিয়াস ট্রানজ্যাকশান আছে, সেই কোম্পানিতে মৌমাছি চাকের মতো বিভিন্ন দুর্নীতির টাকা ঢুকেছে, সেই সেই কোম্পানিতে চাকরি চুরির টাকা ঢুকেছে, পুরো নিয়োগ দুর্নীতির টাকা ঢুকেছে, রেশন স্ক্যামের টাকা ঢুকেছে। সেই কোম্পানির নাম লিপস অ্যান্ড বাউন্ডস, আর সেই কোম্পানির সিইওর নাম Abhishek Banerjee. চোর, চিটিংবাজ, ফেরেববাজ কারা? জবাব দিন হিম্মত থাকলে।
যদি কোনো রকম কোনো সততা থাকে জবাব দিন, পারবেন? এ আরে কথা তো সবাই বলতে পারে। এবার প্রশ্নটা হচ্ছে, এই যে চোর চিটিংবাজ ফেরেববাজরা নাকি BJP করে আর তৃণমূল কারা করে? ধোয়া তুলসী পাতা। যে ধোয়া তুলসী পাতার সর্বভারতীয় সাধারণ সম্পাদক আজকে এই কথাগুলো বললেন, আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি যে কোম্পানির সিইও হয়ে আছেন সেই কোম্পানির নাম হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস। সেই তার দলের নেত্রী বলছে সেই কোম্পানির সমস্ত সমস্ত কিছু নাকি সিজ করে নিচ্ছে তদন্তকারী সংস্থা। কিচ্ছু করতে পারছেন না, ছাড়াতে পারছেন না। আইন আদালতে তো এই কোর্ট থেকে ওই কোর্ট, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, সব জায়গায় ছুটে যান, তারপর বাঁচাতে পারছেন না কেন? ইডি যদি রাজনৈতিক প্রতিহিংসা করে, সিবিআই যদি রাজনৈতিক প্রতিহিংসা করে, সেগুলোকে বাঁচাতে পারছেন না কেন? এমনকি যেখানে বিচার চলছে সেই বিচারে স্পষ্টভাবে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম লেখা আছে। একটা এমন কোম্পানিতে কাজ করেন যেখানে ডুবিয়াস ট্রানজ্যাকশন আছে। তো চোর চিটিংবাজ ফেরেববাজ যদি BJP করে, খুব ভালো কথা, আপনি তো সততার মূর্ত প্রতীক। এক কাজ করুন, আপনার এই লিপস অ্যান্ড বাউন্ডসে যে ট্রানজ্যাকশন হয়েছে, যে যে বিজনেস করে তার সমস্ত কিছু ডিটেলস পাবলিক ডোমেনে নিয়ে চলে আসুন। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা তো চোর চিটিংবাজ ফেরেববাজ কেউ নন, সবটাই তো BJP করে, তো কোনো প্রবলেম নেই। আপনারা যে কত সততার সঙ্গে একটা ছোট্ট কোম্পানি, আপনি বিয়ে করেছেন, আপনার গোটা দুয়েক বাচ্চা আছে শুনলাম আপনার পিসিমণির মুখে, কি খাওয়াবেন? সত্যি তো যদি ইডি এরকম অন্যায় করে, আমি কথা দিলাম, আমি প্রতিবাদ করব, এবং এই নিয়ে যদি জনমত তৈরি করতে হয় সেই জনমত তৈরি করবো আপনার জন্য, যে দেখো একজন সততার সঙ্গে বিজনেস করছে একটা বাচ্চা ছেলে, বিজনেস করে তাকে কি করে খাওয়াবে? চোখ টোক দেখাতে আমেরিকা যায়, তার জন্য খরচ টরচ লাগে না, স্বাস্থ্যসাথী কার্ডই মনে হয় হয়ে যায়, সেটা অন্য কথা। আপনার ওই শান্তিনিকেতন থেকে পিসির বাড়ি যেতে কয়েক সেকেন্ডের বোধহয় ডিস্টেন্স, সেখানেও ওই অডি না মার্সিডিজে চেপে আপনার পত্নী দেখতে যান, সেটা অন্য কথা। এগুলো খুব সাধারণ ব্যাপার, যে কোনো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছেই এখন অডি মার্সিডিজ এগুলো আছে। সুতরাং ওই চাকরি চলে গেলেও চপ শিল্পের মাধ্যমে কাশফুলের বালিশ তৈরি করে মানুষ এগুলো করতে পারছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু আপনার যে অ্যাকাউন্টে কোনো রকম কোনো গণ্ডগোল নেই, ইডি এবং সিবিআই রাজনৈতিক প্রতিহিংসা করছে, এইটা নিয়ে লড়ার জন্য তো নিশ্চিতভাবে আমাদের প্রমাণ চাই। আপনার কোম্পানির ডিটেলসটা একটু দেখিয়ে দিন, দেখি দেখি কোথা থেকে দেখান আপনি, কিভাবে দেখান। সুতরাং আজকে নির্বাচন ঘোষণা হয়েছে, সেই চারই জুন অবধি নির্বাচনটা চলবে। সেই নির্বাচন চলতে চলতে এখন অনেকটা পথ পেরোতে হবে। প্রথম দিনই এরকম করে কথাবার্তা বললেন যে তৃণমূল আবর্জনা দিলে BJP নেয়, আর তারপর বললেন সব চোর চিটিংবাজ ফেরেববাজরা BJP করে। এবার BJP যখন পাল্টা দিতে শুরু করবে, শেষ অবধি টিকতে পারবেন তো ময়দানে? প্রথম দিনই এত বড় অস্ত্রটা BJP র হাতে তুলে দিলেন, এবার তো যেটুকুনি জনমত ছিল সেটুকুনিও গঙ্গায় ভেসে যাবে।
কি বলবেন বলুন তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জবাব দেবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যদি আপনার কোনো রাজনৈতিক সৎসাহস থাকে, এই যে প্রশ্নগুলো করলাম, স্টেজে দাঁড়িয়ে মাইক্রোফোন হাতে অনেকে অনেক কথা বলতে পারে, পিছন থেকে পুলিশ সরে গেলে কি হয় সে তো অনুব্রত জ্যোতিপ্রিয় এদের দিকে বোঝা যাচ্ছে। আপনার হিম্মত থাকলে এটার কাউন্টার করে একটা জবাব দিন। আপনারা তো মনিটর করেন, খোদ সিএমও থেকে আমার প্রতিটা ভিডিও মনিটর হয়, সেই রিপোর্ট তো আছে। সেই জায়গা থেকে আপনাকে ওপেন চ্যালেঞ্জ রইল, যদি হিম্মত থাকে এগুলোর উত্তর দেবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।